আপনারা অনেকেই বেলুড়ের রামকৃষ্ণ মঠে যান, যেটা বেলুড় রামকৃষ্ণ মঠ হিসেবেই বিশেষভাবে পরিচিত। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই বেলুড় রামকৃষ্ণ মঠ ছাড়াও বেলুড়ে আরেকটি শতাব্দী প্রাচীন মন্দির রয়েছে।
তো আপনারা আসলে বুঝতে পারবেন যে কি অপূর্ব মনোরম জায়গা, যেটা হচ্ছে আপনার মনকে জয় করে নেবে। পাশে লঞ্চ চলছে, আপনি বাগবাজার থেকেও আসতে পারেন। এসে আপনি এই মন্দিরে থাকা খাওয়া আপনাদের সম্পূর্ণরূপে ফ্রি, শুধু একটু সেবা করে দেবেন ব্যাস, আর কিচ্ছু চাই না মহারাজ। এইটাই হচ্ছে এই মন্দিরের আসল উদ্দেশ্য। হরে কৃষ্ণ।
আর এই অসাধারণ মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কিভাবে ভোগ প্রসাদ পাবেন, থাকার জন্য কিভাবে যোগাযোগ করবেন, সেই যোগাযোগের নম্বর সহ সমস্ত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ 2রা নভেম্বর 2025 রবিবার, আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বালিখালে, যেটি হাওড়া বেলুড়ের একটি বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে আজ আপনাদের নিয়ে যাব বেলুড়ের একটি অত্যন্ত প্রাচীন, সুপ্রসিদ্ধ অথচ অনেকেরই অজানা মন্দিরে। আজকে আমরা যে গন্তব্যে যাব, অর্থাৎ বেলুড়ের যে মন্দিরে যাব, সেই মন্দিরে যাওয়ার জন্য আমরা এই মুহূর্তে নেমেছি বালিখালে। আর বালিখালে আপনাদের যে রাস্তাটা দেখালাম, সেই রাস্তা বা বাস স্ট্যান্ডে নেমে বাঁ দিকেই আছে এটি সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়ে আমাদের নেমে যেতে হবে। এই হচ্ছে সিঁড়ি, যেটা আমরা বালিখাল থেকে এই সিঁড়ি বেয়ে নেমে এলাম। আর সামনেই দেখতে পাচ্ছেন অটো এবং টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকেই আমরা টোটো ধরবো। আপনাদের দেখালাম সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে এলাম। আসার পর এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, আর আমরা এই টোটোতে চড়ছি। আমাদের টোটো ছেড়ে দিল আজকের গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এখান থেকে আজকের গন্তব্য পর্যন্ত যেতে সময় লাগবে 10 মিনিট, আর ভাড়া লাগবে 10 টাকা। আর যেতে যেতে আপনাদের জানিয়ে দিই, আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা বাই রোডে যেমন এলাম, অর্থাৎ কলকাতা থেকে যারা এলাম তারা বালিখালে নেমে আসছি। এছাড়াও সরাসরি এসপ্ল্যানেড বালিখালের বাস রয়েছে। হাওড়া থেকে সরাসরি এখানে পৌঁছানোর জন্য প্রচুর বাস রয়েছে। এছাড়া আপনারা যারা বাই ট্রেনে আসবেন ভাবছেন, তাদের জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ট্রেনে করে বেলুড় স্টেশনে এসে নামবেন।
আর বেলুড় স্টেশন থেকে আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন বেলুড় কলেজ পর্যন্ত আসার জন্য। আমরা এই মুহূর্তে পৌঁছালাম লাল বাবা কলেজ বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাল বাবা কলেজ বাস স্ট্যান্ডের যে বোর্ড এখানে সেটা দেওয়া রয়েছে। আর এখান থেকে এখন আমরা কয়েক পা এগোলেই রয়েছে বাঁদিকে একটা গলি, যে গলি দিয়ে ঢুকে আমরা আজকের গন্তব্যে পৌঁছতে পারবো।
এই বাঁদিকে গলি দিয়ে যেতে
নেমেই বাঁদিকে রয়েছে লাল বাবা কলেজ। আর এখানে একটা ছোট্ট শিব মন্দিরও আছে, সেটা আপনাদের দেখিয়ে দিই। তারপরেই দেখতে পাবেন বন্ধন ব্যাংক রয়েছে। আর এই বন্ধন ব্যাংকের ঠিক বাঁ দিক দিয়ে একটা রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে আমরা এখন ঢুকবো আজকের গন্তব্যে যাওয়ার জন্য। হেঁটেও যেতে পারবেন আপনারা, কিংবা আপনারা এখান থেকে টোটোও করতে পারেন, বা আমরা যেখান থেকে উঠলাম অর্থাৎ বালিখাল থেকে, সেখান থেকেও আপনারা টোটো করে সরাসরি গন্তব্যে পৌঁছতে পারেন। তবে আমরা হেঁটেই যাবো এই রাস্তাটা, যাতে আপনাদের খুব ভালো করে বলতে পারি যে আপনারা কিভাবে পৌঁছবেন। আজ একটা বিশেষ দিনে আমরা কিন্তু আজকের যে গন্তব্য সেখানে যাচ্ছি। তো আজকের এই বিশেষ দিনটা সম্পর্কে লাহাবাবু একটু বলুন তো যে আজকের এই বিশেষ দিনটা কি? মানে আজকে একাদশী, এটা ঠিক আছে, কিন্তু এটা একটা বিশেষ একাদশী।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই দিনেই ভগবান বিষ্ণু, এই যে আমরা 4 মাস ধরে যে বৃন্দাবন মথুরা আমরা যে পরিক্রমা করতে যাই এবং সেটা নিয়ম সেবা মাস বলা হয়, দামোদর মাস বলা হয়, তো এই মাসটাতেই আজকে বিষ্ণু উত্থান করবেন এবং সন্ধ্যাকালে সেটা আকাশ দীপদান সমাপ্ত হবে এবং চতুর্মাস ব্রত সমাপ্ত হবে। এইটাই হচ্ছে আজকে মাহাত্ম্য।
বুঝতেই পারছেন কার্তিক মাস শেষ হয়ে গেল, তার মানে শীত আসছে। আর শীতে আপনারা অবশ্যই অনেক বেশি ঘুরতে পারবেন, সেটা কারণ হচ্ছে ঠান্ডা থাকে। আর সেই কথা মাথায় রেখেই কিন্তু আজকের গন্তব্যে যাওয়া। আপনাদের বলি, বেলুড়ের রামকৃষ্ণ মঠ কিন্তু অনেক বিখ্যাত বা লোকে অনেক জানে, আসে, ভালো জায়গাও। আর তার পাশাপাশি বেলুড় মঠের পাশেই প্রায় গঙ্গার ধারে অপূর্ব পরিবেশে একটি মন্দির রয়েছে। আমরা এই রাস্তা ধরে মিনিট 2-3 হাঁটলাম, হাঁটার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে Lal Baba Ashram. এই হচ্ছে লাল বাবা আশ্রমে একটা বোর্ড দেওয়া রয়েছে, আর সামনে রয়েছে একটা গলি।
শ্রীরাম।
সামনেই দেখলেন একটা গেট রয়েছে, সেই গেট খুলে এখন আমরা লাল বাবা আশ্রম চত্বরে প্রবেশ করলাম। আপনাদের নিয়ে এসেছি লাল বাবা আশ্রম বা লাল বাবা মন্দিরে। আর এই মন্দিরে আমরা প্রবেশ করি, প্রথমেই আপনাদের এই মন্দির ঘুরে দেখাবো। আর এই মন্দির ঘুরে দেখানোর পাশাপাশি আপনাদের এই মন্দিরের ইতিহাস জানাবো, অর্থাৎ মন্দিরটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল।
আমার নাম গুরুপ্রসাদ মহারাজ। লাল বাবাজির জন্মস্থান, ওনার আসল নাম হচ্ছে ভগত রামজি, ওনার আসল নাম। ওনার জন্মস্থান হচ্ছে হরদই, ইউপি লখনৌর পাশে, লখনৌ আর শাহজাহানপুরের মাঝখানে হরদই, 1853 সালে। তখন ওনার বয়স যখন 11 হয়, ওই 11 বছর বয়সে অযোধ্যা রানপালি উদাসীন ঋষি আশ্রম, সেই ঋষি আশ্রমে গিয়ে পৌঁছান। 8-10 জন মহাপুরুষ, সব সিদ্ধ পুরুষ তপস্বী উনি বিচরণ করছিলেন। বিশাল আশ্রম। ওই বালকের ভিতরে যে কি প্রতিভা আছে সেটা অনুভব করেন ওনারা। অনুভব করে বালকটাকে খুব সযত্নে ওখানে রাখলেন। এক বছর হয়ে যাওয়ার পরে ওনাকে দীক্ষা প্রদান করলেন। যিনি দীক্ষা প্রদান করলেন ওনার গুরুদেবের নাম হচ্ছে সিদ্ধ স্বরূপজি। তপস্যা সমাপ্ত হয়ে যাওয়ার পরে 12 বছরে ফের অযোধ্যা ফেরেন। অযোধ্যা ফেরবার যখন ফেরে তখন প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়। চারিদিকে হাহাকার, চারিদিকে দুর্ভিক্ষ, মানুষের খাবার জুটছে না, গৃহপালিত জীবজন্তু জানোয়ার যার যা ছিল সে রাস্তায় ছেড়ে দিয়েছে, অনাথ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওই মুহূর্তে ওনার গুরুদেব সিদ্ধস্বরূপজি উনি ওনাকে আদেশ করলেন, যাও ওই জায়গাটা বেলুড়ের যাও, ওখানে গিয়ে ওই জায়গাটা চেতন করো, চেতন করে ওখানে আশ্রম চেতন করো, করে দিন দুঃখীদের সেবা করো, গো অতিথির সেবা করো। ওই সময় লাল বাবাজি এসছেন দিয়ে এই ঘরটার কাছে, এই ঘরটার এখানেই যেখানে ঘরটা সেই জায়গাটাই নিম গাছ বট গাছ দিয়ে একটা গাছ ছিল, গাছের গোড়ায় মাটি দিয়ে বাঁধানো, গঙ্গার মাটি দিয়ে এবং পাতা দিয়ে গোল করে ছাউনি করা ছিল, আর নিচে কিছু দেব দেবতাদের মূর্তি ছিল। উনি বসে তপস্যা বসলেন মা গঙ্গার। লাল বাবাজি তখন ধীরে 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 আশ্রম চেতন করে, ভক্ত সমাগম হয়।
স্বাধীনতার আগে 1925 সালে লাল বাবাজি মানব কল্যাণের উদ্দেশ্যে হাওড়া জেলার বেলুড়ে লাল বাবা আশ্রমের প্রতিষ্ঠা করেন। আশ্রমের ধার ঘেঁষে বয়ে চলেছে গঙ্গা। সবুজে সাজানো লাল রঙের বাহারি এই আশ্রম মন্দিরে রয়েছে দুটি গম্বুজ আকৃতির সাদা মার্বেলের চূড়া, আর আছে মন পবিত্র করা চার চূড়া বিশিষ্ট দুর্গা মাতার মন্দির।
বাইরে থেকে আপনাদের এই অপূর্ব দৃশ্য দেখালাম, এরপরে আপনাদের নিয়ে যাব মন্দিরের ভিতরে বা বিশেষ দর্শনীয় স্থানগুলিতে। আর এই দর্শনে আমাদের সাহায্য করবেন।
আমার নাম ভৈরবমুনি, নির্বাণ ভৈরবমুনি।
এই যে
আমি পিএইচডি করে রেখেছি অ্যান্থ্রোপোলজিতে। আমি এমনি হচ্ছি অকাল্টিস্ট।
এই আশ্রম প্রতিষ্ঠার একটি বিশেষ উদ্দেশ্য ছিল, সেটা যদি আপনি একটু বলেন।
শুনুন, প্রতিষ্ঠা এই জন্য হচ্ছে যাদের কেউ চায় না সমাজে, সে সাধু সমাজ হোক চাই গৃহস্থ হোক, যাকে কেউ চায় না তাকে লালবাবা চাইতেন।
হুম, আচ্ছা
তার ভিতরে পাগল ঠাকুর, ল্যাংড়া ভ্যাংড়া, হ্যান ত্যান, অর্ধবিক্ষিপ্ত, মাতাল ইত্যাদি যেই হোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের জন্যে দিন দুঃখী লালবাবা ছিলেন।
আচ্ছা আচ্ছা।
আর বিগত প্রায় 100 বছর হচ্ছে,
100 বছর আগে এটা এখানে কি 100 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল?
উনি 1925-এ উনি এসেছেন।
আচ্ছা, এখানে এই জায়গায় 1925 সালে।
হ্যাঁ, এই হ্যাঁ, তখন এখানে বেলুড় মঠে চাষ হতো।
আচ্ছা,
আর বিবেকানন্দ যে নিজে গেস্ট হাউস বানিয়েছিলেন সেটা ছিল, আর মন্দির যে সিস্টার নিবেদিতা আর অ্যানি বেসেন্ট, এরা দুজন মিলে মন্দিরটা বানাতো, বাকি সব চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সেটা আমিও দেখেছি ভালো করে।
আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি।
তাহলে তো আমরা তো একদম দিব্য পুরুষের সামনে দাঁড়িয়ে রয়েছে, যিনি বেলুড় মঠের একদম আদি অবস্থা দেখেছেন।
আমি বেশ আদি অবস্থা বলতে যখন চাষ হচ্ছে, যারা গ্র্যাজুয়েশন করেছে তারাও ওখানে ভর্তি থাকতো, কিন্তু চাষ করতো।
হুম, আচ্ছা আচ্ছা। এবার বলুন, এই মন্দিরের খোলে কখন, বন্ধ হয় কখন?
সকালবেলা 4টে মতন খুলে যায়, আর রাতে 9টা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, রাত্রে 9টায় বন্ধ হয়। আর কেউ যদি পুজো দিতে চায় সেক্ষেত্রে সময়টা কখন আছে?
হ্যাঁ, সেটা হচ্ছে মন্দিরে যে সময়, জার্নাল মন্দিরে যে সময় আছে, সকাল থেকে নিয়ে দুপুরে ধরুন আপনি 12টা পর্যন্ত স্ট্যান্ডার্ড টাইম এটাই 12টা, তারপরে 3টে থেকে নিয়ে রাত্রে 8টা 9টা পর্যন্ত এরকম।
হ্যাঁ, হুম হুম হুম, খোলা থাকে মন্দির।
হ্যাঁ, তো বাবাজি যখন এখানে আসেন 1925-এ, তখন তো এসব কিছু ছিল না।
আচ্ছা, হুম
ওই মন্দির ছিল, মন্দির ওরকমই ছিল না, মন্দির অন্যভাবেই ছিল মন্দিরটা।
হুম,
বাবাজি মন্দির বাইরে কুটিয়া ফুটিয়ে লাগিয়ে নিজেকে চৈতন্য করলেন, চৈতন্য করে এই বিরাট একটা সম্রাট তৈরি করলেন। সম্রাট তৈরি করে করে ওনাকে এইখানে দেহ রাখা হলো।
আচ্ছা
এবং দেহের ভিতরে আপনি দেখবেন কি বাঘ আর গরুকে একসঙ্গে জল খাওয়ানো হচ্ছে।
আর
এটাই একটা আমাদের একটা দর্শন, যেটা সবাই কম দেখে, কম জানে, কিংবা যারা দর্শন করে যায় সমাধি তারাও জানে না কি মানে কি রহস্যটা কি। রহস্যটা সমাজের ভিতরে আছে, আমাদের ভিতরে ওই আপ ডাউন নেই, আপ ডাউন একদম নেই। একই ঘাটে জল খাবো, সে বাঘ হোক চাহে তোমার গরু হোক, মতভেদ নেই।
হুম, আচ্ছা
যখন এটা জমিটা বানানো হয়ে গেছে তখন একটা কুটিয়া বানায় বাবাজি, তখন প্রায় 100 বছর কাছাকাছি হবে।
আচ্ছা,
তো এখানে একটা কুটিয়া উনি বানান, আর ওই ঘাস ফুস দিয়ে
হুম,
বসতেন এখানে ভক্তদের সঙ্গে।
আচ্ছা, এই কুটিয়াতেই। আচ্ছা,
আর এখানে সব ভক্তরা বসতো।
আমরা এখন যে জায়গাটা দর্শন করছি ঠিক তার নিচে গঙ্গা প্রবাহিত হচ্ছে, আর এখানেই লাল বাবাজির একটি কুঠির, যেটা অতীতে তিনি বসবাস করতেন, তারই একটি নবসংস্করণ এখানে করে রাখা রয়েছে। কুটিরের ভিতরে লাল বাবার একটি পাথরের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, আর ঠিক ডান দিকে রয়েছে গঙ্গা। গঙ্গা বয়ে যাচ্ছে, আর সামনের এই অংশটাতে ভক্তরা বসে লাল বাবার কথা শুনতেন। আমরা কুটির দর্শন করলাম। এবার কুটিরের বাঁ দিকে রয়েছে মন্দিরের লাল রঙের বিশাল বড় একটা বিল্ডিং। সেই বিল্ডিংয়ে এখন আপনাদের নিয়ে যাব, কারণ এখানেও দর্শনীয় কিছু রয়েছে বা এই বিল্ডিংটার তাৎপর্য রয়েছে। Lal Baba Ashram একসময় ছিল সাধু সন্তদের আখড়া। বিশেষ করে গঙ্গাসাগর মেলার সময় ভারতের নানা প্রান্তের সাধু এসে বিশ্রাম নিতেন এই আশ্রমে।
তো 70-75 পর্যন্ত সাধু সন্তরা থাকতো।
হুম,
তো এই পুরো হল আর ঘর টর ওদেরই দেওয়া হতো।
আচ্ছা,
এখন টাইমটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে কমে গেছে, সাধুরা কমে গেছে, নাহলে সাধুদের প্ল্যাটফর্ম এটা ছিল।
হ্যাঁ, সাধুদের প্ল্যাটফর্ম ছিল। এখানে কি এখন বাচ্চারা অনাথ যারা তারা থাকে এখন?
অনাথ তো নেই, আর অনাথ নেই।
আচ্ছা, অনাথ আর
তবে হ্যাঁ, কিছু একটা হয়েছে ফ্যামিলিতে, তারা আছে।
আচ্ছা,
বিশেষ করে আমরা সুন্দরবন দিক থেকে ছেলে বেশি করে নেই,
হুম, ও সুন্দরবনের দিকে, বুঝতে পেরেছি, ওখান থেকে।
ওখান থেকে বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপনি বললেন অতিথি যদি কেউ আসে, গেস্ট, সে থাকার জন্য ঘর আছে আপনাদের?
এই তো গেস্ট হাউস রয়েছে, এই দুটো গেস্ট হাউস আছে,
আপনি কি একটু ওটা খোলা যাবে?
গেস্ট হাউস আছে, ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ আছে, আর কি চাই, রুম, ব্যারান্ডা।
আচ্ছা আচ্ছা,
আর যারা অতিথিরা আসে তারা দুদিন একদিনের জন্য আসে, তো দুদিন চার দিনের জন্য ভালো।
হুম হুম।
অবশ্য গঙ্গা দেখে ওরা একটু ইয়ে হয়ে যায়।
আমরা এখন টপ ফ্লোর থেকে মূল মন্দিরের চূড়া দেখলাম, আর এই টপ ফ্লোরেই রয়েছে বাচ্চাদের ঘর, অর্থাৎ এখানে থেকে পড়াশুনো করে যারা মানুষ হয় সেই সব বাচ্চারা এখানে বসবাস করে। তো চলুন একটা ঘর আপনাদের দেখাই। আচ্ছা, এটা বাচ্চাদের ঘর।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ঘর। এখানে এই মুহূর্তে ঠিক কতজন বাচ্চা আছে?
বর্তমানে 20 জন আছে, এমনি 35-40 হয়ে যায়।
20 জন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবছর কম অ্যাডমিশন হয়েছে, অনেক ছেলেরা বেরিয়ে গেছে 10 করে করে। 10 পর্যন্ত আমরা পড়াই।
আচ্ছা আচ্ছা, 10 পর্যন্ত।
10-এর পরে যদি তোমার মেরিট ঠিক আছে, পড়তে চাও, তো 11-12 আমরা করিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা।
কলেজ আমাদের আছে, তাদের কোনো অসুবিধা নেই।
লাল বাবা কলেজটা কি এখানকারই? আচ্ছা, কেউ যদি থাকতে চায়, কোনো বাচ্চা যদি থাকতে চায় সেভাবে?
তো প্যারেন্টসকে নিয়ে আসবে।
আচ্ছা,
আর অ্যাডমিশন টাইম যেটা হয় ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি যেটা হয়, যেটা হয় সব জায়গায়, সে সময় নিয়ে আসলে অ্যাডমিশনটা ঠিক হবে।
জানুয়ারি ফেব্রুয়ারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝখানে নিয়ে আসলে অ্যাডমিশন হবে না, আমি রাখবো না।
আচ্ছা আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারিতে এলে অ্যাডমিশন হবে এবং ওদের থাকা খাওয়া পুরো এবং
হ্যাঁ, যখন অ্যাডমিশন টাইমে আসে, হ্যাঁ, ও তো পুরো খাওয়া দাওয়া, তেল, সাবুন, ধ্যান ত্যান ফ্যান ত্যান যান যা কাপড় মানে যাই বলো, সমস্ত পুরো পুরো টোটাল টোটাল টোটাল।
সমস্তটা এখান থেকে অ্যাফোর্ড করা হয়, মানে লাল বাবা থেকে আশ্রম থেকে পুরোটাই দেওয়া হয়।
হ্যাঁ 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 টোটাল।
আচ্ছা, আপনাদের দেখালাম ওরা কেমন ঘরে থাকে। আর আজকে রবিবার, আপনারা দেখুন ওরা এখন খেলা করছে। এই ছাদেতেই কিন্তু বিশাল জায়গা রয়েছে, সেখানেই ওরা খেলা করছে।
এই টপ ফ্লোর থেকে বা এই ছাদ থেকে যেখানে বাচ্চারা খেলা করছে, সেখান থেকে সমগ্র আশ্রম কিন্তু অপূর্ব দেখতে লাগছে। আপনারাও যখন আসবেন, মহারাজের বিশেষ পারমিশন নিয়ে আপনারা উপরে আসবেন, তাহলে কিন্তু এই ওপর থেকে, যেমন এই মুহূর্তে আমি দেখলাম যে এখানে গোশালা রয়েছে, গোশালার যে গোমাতা রয়েছে তাদের সেবা হচ্ছে, মন্দির এবং গঙ্গা, এই পুরোটা কিন্তু ওপর থেকে খুব সুন্দর দেখা যায়। আমরা এতক্ষণ ছিলাম টপ ফ্লোরে, এবার চলে এলাম একেবারে গ্রাউন্ড ফ্লোরে। এই জায়গায় রয়েছে নাট মন্দির, সংকীর্তন মন্দির, ধুনিঘর এবং লাল বাবার মৃত্যুর আগে যে ঘরে ছিলেন সেই ঘরটিও রয়েছে এখানে। তো চলুন আপনাদের সেই ঘরটি দেখাই। মহারাজ নিয়ে যাচ্ছেন আমাদের সেই ঘরটি দেখানোর জন্য। আমরা এখন এক ধাপ ওপরে উঠলাম, আর উঠেই আমরা দেখতে পাচ্ছি লাল বাবার একটি আসন রয়েছে, আর সামনে রয়েছে লাল বাবার ঘর।
এই ঘরে বাবাজি সমাধি নিলেন। লাস্টে 2-4 বছর এই ঘরেই ছিলেন।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি লাল বাবা আশ্রমের লাল বাবার ঘরে। আর এই ঘর থেকেই তিনি চিরকালের জন্যে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছিলেন। এই সেই ঘর আপনারা দেখুন। আর যে এই খাটিয়াটা দেখতে পাচ্ছেন বা খাট, এই খাটটি তিনি নিজে ব্যবহার করতেন। আমরা লাল বাবার ঘর দেখলাম, আর এই ঘরের ঠিক সামনাসামনি একটি জায়গায় রয়েছে যেটি আপনাদের একটু আগে দেখালাম, সেটা হচ্ছে লাল বাবার আসন। এখানে বসে লাল বাবা ভক্তদের সঙ্গে আলাপ আলোচনা করতেন, ভক্তদের কথা শুনতেন, নিজের কথা বলতেন। অপূর্ব সুন্দর এই জায়গাটা। এখানে সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বসে কিন্তু লাল বাবা ভক্তদের সঙ্গে কথা বলতেন। তার একটা অপূর্ব সুন্দর ছবি রয়েছে এখানে, এবং তার গুরু এবং এই আশ্রমের পরবর্তীকালে যে গুরু মহারাজরা রয়েছেন তাদেরও ছবি রয়েছে। লাল বাবার আসনের ঠিক বাঁ দিকে এবার আমরা চলে এসেছি। এখানে রয়েছে একটা মন্দির, ছোট্ট মন্দির, আর এই মন্দিরের ভিতরে থাকে সমগ্র রামায়ণ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই মন্দিরের ভেতরে রামায়ণ রেখে একজন রামায়ণ পাঠ করছেন। এক সময় নাকি এখানে অখণ্ড রামায়ণ পাঠ চলতো, বর্তমানে সেটা হয় না। বর্তমানে দিনে দুবার কি খুব বেশি হলে তিনবার কেউ না কেউ এসে এই রামায়ণ পাঠ করে।
Ram নাম भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি গোশালায়। এখানে প্রায় 14 থেকে 15টা গরু রয়েছে। এই হচ্ছে গোশালা, আর সামনে রয়েছে গোমাতাদের খাবার।
এখানে যে সমস্ত গোমাতা থাকে তাদের কিন্তু প্রচুর যত্নে রাখা হয়, সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে বড়দের চান করানো হচ্ছে, আর আরেকটি জায়গায় যেখানে ছোট্ট ছোট্ট বাছুর রয়েছে তাদেরও কিন্তু স্নান করানো হচ্ছে।
এবার আমরা মূল মন্দির দর্শন করব। মহারাজ আমাদের নিয়ে যাচ্ছেন মন্দিরে।
আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করছি, আর এই মন্দিরে রয়েছে মোট 5টি গর্ভগৃহ। আর প্রধান গর্ভগৃহে রয়েছেন মাতা শেরাওয়ালি বা দেবী দুর্গা, সিংহবাহিনী দেবী দুর্গা। আমরা সেই মূর্তি দর্শন করছি। ইনি হচ্ছেন এখানকার প্রধান দেবী, যিনি পূজিত হন প্রত্যেক দিন। শেরাওয়ালি ছাড়াও এখানে রয়েছেন হনুমানজি, লাল বাবার আরাধ্য দেবতা। লাল বাবা কিন্তু এই হনুমানজির সামনে তপস্যা করেছিলেন, সেই হনুমানজি এখানে রয়েছেন। এছাড়া এখানে রয়েছেন রাধা কৃষ্ণ যুগল মূর্তি, অপূর্ব সুন্দর এই যুগল মূর্তি আপনারা এখন দর্শন করছেন। তাছাড়াও কিন্তু এখানে রাম, লক্ষ্মণ এবং সীতা এই ত্রয়ীর একটি মন্দির রয়েছে। আর একটি গর্ভগৃহে রয়েছেন স্বয়ং মহাদেব।
আপনাদের সম্পূর্ণ মন্দির ঘুরে দেখালাম এবং মহারাজের মুখে জানতে পারলাম এখানে ভক্ত সাধারণে থাকার জন্য অতিথি নিবাস রয়েছে, কিন্তু সেই অতিথি নিবাস এখন আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ মহারাজ বললেন যে এই মুহূর্তে খোলা সম্ভব নয়। কিন্তু মহারাজ এর পাশাপাশি যেটা জানালেন যে এই অতিথি নিবাসে মানুষজন থাকতে পারেন অতিথি হিসাবে শুধুমাত্র 3 দিন। এখন আপনাদের জানিয়ে দেব এই 3 দিন থাকার জন্য আপনারা কিভাবে যোগাযোগ করবেন এবং সেটি আপনাদের জানিয়ে দেবেন স্বয়ং এখানকার প্রেসিডেন্ট মহারাজ।
অনেক সাধুরা আছে কিংবা অনেক গৃহস্থরা আছে যারা থাকতেও চায়। তো এমনি যেটা সর্বব্যাপী 3 দিন আমরা কিছু বলি না, থাকো, 3 দিন পর তোমাকে যেতে হবে।
আচ্ছা,
যদি থাকতে চাও তো কিছু একটা কাজ করতে হবে, এটা কাজ ধরতে হবে।
আচ্ছা, এই থাকা এবং খাওয়ার জন্য কি কোনো মূল্য বা প্রণামী দিতে হয়?
না না না, কিছু না।
একদম বিনামূল্যে?
বেলুড় মঠে 50 টাকা না 20 টাকা এরকম করে কিছু আছে, আমাদের এখানে কোনো মূল্য নেই।
হ্যাঁ, মানে থাকা খাওয়ার কোনো মূল্য নেই, বিনামূল্যে থাকবে তারা, শুধু কিছু কাজ করবে।
না, হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি কেউ ধরুন আমার মতো এলো, আমি যেমন ফোন করে এলাম আগের দিন, এরকম যোগাযোগ করার জন্য কি কোনো ফোন নাম্বার আপনি বলবেন বা আপনার নিজস্ব?
হুম, না, আমার নিজস্ব আছে 9123384002।
002। আজকে আপনাদের নিয়ে এসেছিলাম বেলুড়ের লাল বাবা আশ্রমে। সম্পূর্ণ মন্দির ঘুরে দেখালাম। মন্দিরের ইতিহাসের পাশাপাশি বর্তমানে মন্দির ঠিক কখন খোলে, আপনারা পুজো দিলে কখন আসবেন এবং পুজো দিতে পারবেন সে সম্বন্ধে বিস্তারিত তথ্য ছাড়াও এখানে ভোগ প্রসাদ পাবেন প্রত্যেক দিন বিনামূল্যে এবং থাকার জন্য যে ব্যবস্থা রয়েছে তার যোগাযোগের ফোন নম্বর সমস্তটা তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।